Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে।
Hello guys, welcome homemade recipe চ্যানেলটিতে।
চলে এলাম রবিবারের দুপুরের কিছু সাধারণ খাবার নিয়ে। সাধারণ কিন্তু খেতে অসাধারণ।
আজকে রবিবার, রবিবারের দুপুরের খাবার নিয়ে চলে এলাম স্পেশাল জিনিস।
তো চলো দেখে নেওয়া যাক রান্নাটি কেমন, কি কি রান্না করলাম, ভিডিওটি তোমরা দেখতে থাকো।
দেখো, দেখতেই পাচ্ছ আমি এখানে পেঁয়াজ, কাঁচা মাছের লেজ ভাজা বসিয়ে দিয়েছি। এটা
তো দেখো মাছ ভাজা দিয়ে শুরু করলাম।
ডগ তার জন্য লেজ পেঁয়াজ কেটে বসিয়ে দিয়েছি।
এই যে লেজ ভাজাটা দেখতে পাচ্ছ, এটা বিঙ্গোর জন্য। বিঙ্গো মানে তো জানোই আমাদের বাড়ির পেট ডগ।
লেজ ভাজা ঘি দিয়ে ভালো।
সে মাছ ভাজা ঘি দিয়ে ভাত খাবে।
এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কেটে
ও লেজা খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য ওকে লেজাটা গরম গরম ভেজে দেওয়া হচ্ছে, ভাতের সাথে খাবে। আর চলো কী কী রান্না করছি, এখানে দেখতেই পাচ্ছ আলু, পেঁয়াজ, রসুন কাটা রয়েছে।
দেখতেই পাচ্ছ আর কি হবে মাটন।
হ্যাঁ, গেস করে নাও কী রান্না, আশা করি গেস করতে পেরেছো।
তোমরা আমার চ্যানেলে জানোই বেশিরভাগ খাই।
হ্যাঁ, মাটন রান্না করবো আজকে, আর চিকেন না, মাটন রান্না করব।
আজকে রবিবার যেহেতু ইচ্ছে হলো খেতে, তার জন্য বড় কথা আজকে মাটন শনিবার, অ্যান্ড অ্যানিভার্সারি ছিল, পেরিয়ে গেছে শনিবার।
তো তার জন্য আলুগুলোকে একটু এভাবে কেটে নিয়েছি, কারণ মাংস রান্নার আলু ন্যাচারালি এভাবেই কাটতে হয়, তোমরা জানো, এটা বলার কিছু নেই, তাও যা কেটে নিয়েছি তাই বললাম।
আমার ছেলে বেশ নিরামিষ খেয়েছে, আমি খেয়ে নিয়েছি।
তো চলো রান্নাটি শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবে।
স্পেশাল রান্না করছি মাটন, এটা ঠিক আছে।
ভিডিওটি স্কিপ করলেই কিন্তু বুঝতেই পারবে না রান্নাটি কেমন করে করলাম।
দেখো আমি জিনিসটা কিন্তু
আমি খুব সাধারণভাবে তাড়াতাড়ি রান্নাটি করলাম। খাসির মাংস যে তাড়াতাড়ি রান্না করা যায় এটা কিন্তু এই রান্নাটি দেখলে বুঝতে পারবে।
তো বেশি কিছু রান্না করছি না, এই দেখো মাংসটা আমি ম্যারিনেট করে দিয়েছি, লবণ, লঙ্কা আর আদা বাটা দিয়েছি,
এই রান্নাটির মধ্যে আমি দেখো এটার মধ্যে লবণ, হলুদ আর টক দই দিয়ে প্রায় ঘন্টাখানেক আগে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। হ্যাঁ, তবে এটা ফ্রিজে রাখিনি, এমনি নর্মালে রেখে দিয়েছি, সবসময় ফ্রিজে রাখি না আমি।
প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেল আমি ম্যারিনেট করে রেখেছি।
তো দেখো বেশ সুন্দর মাংসের পিসগুলো দারুণ দারুণ এনেছিলো, একটু তেল তেল মাংস ছিল, একটু বড় খাসি ছিল তো যেই কারণে একটু তেল।
এবার মাংস নিয়ে আসলে
তো চলো যাই হোক, মাংস খাবো তেল খাবো না, এটা তো হতেই পারে না।
দেখো মাংসটা
আর কী কী রান্না করছি চলো দেখে নেওয়া যাক।
আলু রান্না করবো।
তো এখানে এই যে ঢেঁকির শাক পাওয়া যায় বাজারে কিনতে, একটু ব্যাকা ব্যাকা হয় শাকগুলো, এই শাকটি আমি ভেজে নেব রসুন কালো জিরে ফোড়ন দিয়ে।
ব্যথা ব্যথা শাক
এই রসুন কালো জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ ফোড়নও যদি দাও, অসাধারণ লাগবে খেতে। হ্যাঁ, তার মধ্যে একটু কাঁঠালের বীজ এখন পাওয়া যায় না, সবার বাড়িতেই থাকে, একটু কুচি করে দেবে, তাহলে খেতে ভালো লাগে। সব সময় তো আর কাঁঠালের বীজটা বাড়িতে থাকে না, যখন থাকে তখন দেবে, সত্যি ভালো লাগে, নতুনত্ব খেতে লাগে, টেস্টটা নতুনত্ব হয়।
চলো মাংস যেহেতু এনেছিল
তো চলো আমি মাংসের দিকে ফোকাসটা করি, কারণ মাংসটাই আমার মেন আকর্ষণ আজকে, যেহেতু রবিবার তার জন্য।
এবার মাংস একটু কারণ মাংস রান্না করছি না, চলো আমি মাছটাকে আমি নামিয়ে নিই
আর তার থেকেও বড় কথা, বাবা মার অ্যানিভার্সারি ছিল, তো ওনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু মাংস খেতেই হয়, খাওয়াতেই হয়, নিজেদেরও খেতে হয়।
এনাদের ভীষণ ভালো তো চলো তোমাদের সাথে মাছটা
তো শনিবারে পড়েছিল, শনিবারে তো আর মাংস কেউ খাবে না, তাই রোববারে মাংস রান্না হয়েছে। তো দেখো এই শাকটিকে বারবার দেখাচ্ছি, কারণ তখনও শাকটি করা হয়নি, পরে করে ফেলেছিলাম। তো এবার দেখো কড়াইয়ে আমি তেল গরম করে জিরে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি, একটু তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু গরম মশলাও আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলা। তো বেশ সুন্দর করে আমি লাল করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সেটা কিন্তু ভুলো না, সেন্টটা ভালো হয়। তো দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, সমেত পেঁয়াজগুলোকে একদম লাল টসটসে করে ভেজে নিয়েছি।
অনেকক্ষণ ধরা ভাজবে গ্যাসটাকে কমিয়ে, তাতে কি হয় পেঁয়াজের যে একটা মিষ্টি স্মেল বলো কি টেস্ট বলো সেটা চলে আসে। হ্যাঁ, তারপরে দেখো ভাজা আমার কমপ্লিট। এবার আমি মাংসগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে আমার মনে হলো হলুদটা একটু কম লেগেছিলো, তাই আর একটু পরিমাণে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে বেশ ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে আমি আরেকটু রসুনগুলো দিয়ে দিলাম, গোটা রসুনগুলো। আমি এখানে লবণ দিব বলতে চেয়েই আটকে গেল মুখটা, কেন কি লবণ আমি আগেই দিয়েছিলাম, টেস্ট না করে তো আর লবণ দেওয়া যাবে না, সেই কারণে। তো চলো ঢেকে দিলাম চটজলদি। এবার ঢাকনা উঠিয়ে দিলাম। দেখো কি সুন্দর ঝোল ছেড়েছে। আমি কিন্তু আজকের মাংসটা প্রেশারে সিটি মারবো, কারণ বড় বড় পিস ছিল আর বড় খাসি ছিল। যতটা পারা যায় এইভাবে গ্যাস কমিয়ে আমি কষে নেব, তারপরে আমি প্রেশারে দিয়ে দেবো। যতটুকু কষা না হবে আমি ততটা প্রেশারে গিয়ে সিটি মেরে নেবো, তাহলেই হয়ে যাবে। আবার দেখো ঢেকে নিলাম, বারে বারে আমি ঢেকে ঢুকে ঢেকে ঢুকে রান্না করছি। এবার দেখো আমার কষানো অলমোস্ট ডান। এবার প্রেশারের মধ্যে দিয়েছে, দেখছো টকবক করে ফুটছে। ওফ, দেখে মনে হচ্ছে একটা তুলে টপাত করে মুখে তুলে নেই, কিংবা গরম ভাতের সাথে মেখে খাই। আমার আবার অবশ্য গরম ভাত ভালো লাগে না, আমি নর্মাল ভাত পছন্দ করি। তো দেখো প্রেশারে 3টে থেকে 4টে সিটি মেরে নিয়েছি। তোমাদের মাংস সেদ্ধ অনুযায়ী তোমরা সিটি মারবে, আমার একটু কম সেদ্ধ হয়েছিলো যেন 4টে সিটি মেরেছি, নিয়ে নামিয়ে দিয়েছি। দেখো নামানোর পরে কিন্তু আমি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দেখো আমার আলু গরম মশলা মাংস একসাথে মিশিয়ে দিচ্ছি, কিন্তু কোনোটাই কিন্তু গলে যায়নি, না মাংস গলে গেছে, না রসুন গলে গেছে, না আলু গলে গেছে, সবগুলোই কিন্তু একদম নিজ নিজ জায়গায় পারফেক্টভাবে বসে রয়েছে, কেউ কাউকে সরাতে পারবে না, ঠেলাঠেলি করছে সবাই। তো যাই হোক, একটু মজা করলাম তোমাদের সাথে। আমার এই রান্নাটি কেমন লাগলো তোমরা জানিও, বাড়িতে করে খেয়েও চটজলদি মাংস রান্না, খাসির মাংস যে এরকম তাড়াতাড়ি রান্না করা যায়, তোমরা এই রান্নাটি করলে তবে বুঝতে পারবে। আর হ্যাঁ, ও আমি লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, একটু নুন কম লাগছিলো একটু নুনও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার দেখো হাতা দিয়ে মারপিট শুরু করে দিল মাংসগুলো। এবার গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। তো চলো আজকের রান্না এটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe করে দিও। আজকের মতন টাটা, বাই।